আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা অনেকদিন ধরে ভোলাগঞ্জের মালটা আনার ট্রাই করতেছিলাম। এই যে ভোলাগঞ্জের মালটা এসে পড়েছে, এই যে একদম বোল্ডার ভাঙা, দেশি বোল্ডার ভাঙা। ভোলাগঞ্জের কোয়ালিটি প্রায় হচ্ছে সাদা রাঙাই এলসির মতো। আমি দেখাই আপনাকে, এই যে দেখেন কি সুন্দর একটা কোয়ালিটি আপনারা দেখতে পারতেছেন। এই যে ভাই হচ্ছে পাথর ফাটাচ্ছে, ওটা এলসি, ইন্ডিয়ান এলসি। আমরা দুইটাই ভাঙাচ্ছি এখন। দেখেন কি সুন্দর হচ্ছে ভিতরেরটা, ভিতরের কালারটা কি সুন্দর। আবার এটার মধ্যে একটু প্রবলেম আছে, এই দেখেন এটা স্যান্ডস্টোনটা, এটা কিন্তু আবার উইক, এই পাথরটা কিন্তু উইক। ভোলাগঞ্জের এই পাথরটা অনেক টাইম হয়ে গেছে, এই জন্য এটা উইক হয়ে গেছে। ভাঙার পর হচ্ছে আপনার গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে, দেখছেন। এটা হচ্ছে আপনার এই দেখেন, এই দেখেন এটা কি হালকা, এটা হচ্ছে ভাঙার পরে গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। এটা মনে হয় পচা, পচা মাল। হ্যাঁ, এটা অনেক টাইম হয়ে গেছে অ্যাকচুয়ালি, পচা বলতে কিছু নাই, এইজ হয়ে গেছে ওইটার। দেখছেন এটা হচ্ছে এই যে এগুলো হচ্ছে কি সাউন্ড করে দেখছেন এই পাথরগুলা, ভোলাগঞ্জের পাথর। এগুলো আবার খুব ভালো, এই যে এগুলো একদম ব্ল্যাক, ফুল ব্ল্যাক যেগুলো আছে এগুলোর মধ্যে মানে একদম আয়রন স্টোনের মতো, একদম ফুল ব্ল্যাক এলসির মতোই কাজ করে। এই যে এগুলো খুব ভালো পাথর, মানে দু একটা হয়তো করা যায়। এটা কি আপনার, এটা কিন্তু হচ্ছে আপনার ইয়েতে যায় না, আপনার ওই যে আমরা যে ভাঙানোর পরে এটা কিন্তু আসলে আসে না, কারণ এটা যখন ভাঙায় এটা ডাস্ট হয়ে যায়। এই মালটা হচ্ছে ডাস্ট হয়ে যায়। এই মালটা হচ্ছে আপনার 3-4 ডাউনের সাথে আর কি আপনার মিক্স হয় না, এই পাথরটা সরাসরি ডাস্ট হয়ে যায়। এইসব পাথরটা <clears throat> মেশিনে দিলে হচ্ছে সরাসরি ডাস্ট হয়ে যায়, ঠিক আছে। আর এটার কালারটা দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার ভোলাগঞ্জের পাথরটা, একদম ফুল ওয়াশ করা পাথর। সাদা এলসির কাছাকাছি কালার আসে, ব্ল্যাক এলসি আছে কিছু, ব্ল্যাক এলসি বলতে হচ্ছে কালো কালো পাথরও আছে। এটা 3-4 3-4 ডাউন দুইটা অ্যাভেলেবেল। আমাদের মালগুলো হচ্ছে ওয়াশ করা থাকে, মেশিনে ওয়াশ করা, half inch out, 1/4 out.
সেই ভোলাগঞ্জের পাথর নতুন স্টকটা যারা নেবেন তারা একটু যোগাযোগ করেন আমাদের সাথে। অনেকদের রিকোয়ারমেন্ট আছে হচ্ছে এই মালটা। এই মালটা হচ্ছে এলসি থেকে একটু রেট বেশি, কিন্তু এই মালটা হচ্ছে আপনার দেশি যেহেতু পাথর, নিতে পারবেন আপনারা, স্টক আছে। প্রি অর্ডার দিতে হবে কারণ আমাদের মাল লিমিটেড, মাল হচ্ছে স্বল্প, আমাদের আগে বলে রাখতে হবে, আইসা সরাসরি নাও পাইতে পারেন, আমাদের অর্ডার থাকে অ্যাকচুয়ালি। মালটা নেওয়ার জন্য ইনবক্স করেন, দেওয়া নম্বরে কল করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।